বাঁশখালীতে যদি কোনো অলি আল্লাহর মাজারে কেউ হাত দিতে যায়, সে হাত কেটে ফেলা হবে, সে হাত কেটে ফেলা হবে, সে হাত কেটে ফেলা হবে। সুতরাং, সুতরাং, রাখেন ভাই, রাখেন। সুতরাং সাধু সাবধান। যে অলি আল্লাহদের সালাম না দিয়ে নামাজ হয় না, সে অলি আল্লাহদের মাজার যখন আক্রমণ হয়, আমি রাজনৈতিক কর্মী লিয়াকত আলী বসে থাকতে পারি না। রাজনৈতিক স্বার্থের জন্য আমি বসে থাকতে পারি না। সুনতি বাজার আহমদিয়া গাউসিয়া সুন্নি সংস্থার উদ্যোগে এবং ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই ফজিলতের মাস, বরকতের মাস, পবিত্র রজব মাস, এই রজব মাসের প্রথম রাত তিনশো পঁয়ষট্টি দিনের সবচেয়ে বড় রাত। কারণ এই রজব মাসের প্রথম রাতে আম্মাজান মা আমেনা গর্ভে আল্লাহর হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কলিজা, আমাদের ঈমান, সরকার পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানের গর্ভে গিয়েছিলেন। যে সরকার পাক না হলে খোদার খোদাই জগৎ হতো না। রজবের প্রথম রাতটা হচ্ছে সবচেয়ে বড় রাত। দ্বিতীয় হচ্ছে ছয় রজব, এই ভারতীয় উপমহাদেশের মুসলিম রেনেসাঁর প্রবর্তক গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, হিন্দুল ওয়ালি, আতায়ে রসুল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমতুল্লাহ আলাইহির ওফাত দিবস। এক থেকে ছয় তারিখ যে কোনো একদিন। তেরো তারিখ হচ্ছে মাওলা আলী করমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ধরাধামে মহাআবির্ভাব দিবস। আর সাতাইশ তারিখ রাত হচ্ছে আল্লাহর প্রেমে, আল্লাহর মেহমান হিসেবে, আল্লাহর আহ্বানে আমাদের নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ গমন করেছিলেন নিজের জুতা মোবারক সহ। আল্লাহ বলেছেন, এই রজব মাস আল্লাহর মাস। এই রজব মাসে আপনাদের